আসসালামু আলাইকুম ইজাজুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই,
আচ্ছা ভাই, ব্যবসা বাণিজ্যিক কি অবস্থা?
আল্লাহর রহমতে খুব ভালো আছে।
আচ্ছা, মঙ্গলবার অরণকোলা পশুর হাট চলে আসছে আপনার ঢোকায়।
মঙ্গলবার। হ্যাঁ, তো ঢোকায় প্রত্যেক সপ্তাহে কানেকশন আপনারা বলবেন দর্শক ভাই।
আচ্ছা, হাটে কত টাকা আপনি নিয়ে আসছেন?
হাটে লেছিলাম দশটা, দশটা।
দশটা। বেচা বিক্রি কি হয়েছে দু একটা?
হ্যাঁ হয়েছে, হ্যাঁ হয়েছে, আরো এগুলো হবে আর কি।
আচ্ছা, বেচা বিক্রি হয়েছে, দেখাবেন আর কয়টা?
দর্শক ভাইয়ের সাথে কথা কব, এ দ্রুতভাবে কথা দর্শক ভাই শেষ করে দিই।
আচ্ছা, ভাইকে তো অনেকে চেনেন, নতুন যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে নাম এবং হাটের ঠিকানাটা বলুন।
আমার নাম ইজাজুল, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটার পূর্ব পাশে আমার খামারটা।
আচ্ছা, সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার এখান থেকে বাচ্চা সহকারে গাভী বিক্রি করেন, দামে কিরকম থাকবে?
একদিন মঙ্গলবার। হ্যাঁ, দামে এগুলো আপনার বিশ পঁচিশ তিরিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ।
আচ্ছা
হাটের গরু এগুলো মিডিয়াম ছোট গরু, এগুলো একবারে পানির দাম।
আচ্ছা, আজকে আমার গরিব ভাই বোনেরা এবং মধ্যবিত্ত ভাই বোনেরা কিনতে পারবে। আচ্ছা,
হ্যাঁ, আর যেতে বলে যে ভাই আপনি সোমবারে আসেন, মঙ্গলবারে হাট আছে দেখে কেনেন। আমরা কল হাটে অত সুবিধা গরু বেশি না, সত্য কথাটাই বললাম।
আচ্ছা, খামারে ভালো ভালো গাভী থাকে। আচ্ছা
মানুষ বলবে কি ফান্দি ভাই কবে আসলে ভালো। আরে হাটে আসি ও আপনার যে একটা সুবিধা, কোনোটা এটা সুবিধা পাবে না, গ্যারান্টি দিতে পারবো না।
আচ্ছা, খামারে কতগুলো গাভী থাকে?
খামার তো নিলে গ্যারান্টি আছে। আমার সবসময় সত্তর আঠারো বিশ টাকা গাভী থাকে সব।
আচ্ছা, বেশি কথা বলবো না, কালেকশনগুলো দেখি, সঠিক যে তত সময় জানাবেন, দেখে কথা বলি ভাই।
চলেন দর্শক ভাই দেখায়, চলেন।
ইজাজুল ভাই, এক নাম্বার ছিল একটা গাভী দেখতেছি ভাই, গাভীর থেকে তো উলান পানি টাঙ্কি বড় ভাই। আচ্ছা
এটা দাঁতটা এটা অরিজিনাল ইন্ডিয়ার হলস্টাইন ফ্রিজিয়ান, দুই দাঁত, দুই দাঁত।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান জাতে, মাশাআল্লাহ, দুই দাঁত।
হ্যাঁ দুই দাঁত।
আচ্ছা, দর্শক ভাই কিন্তু দাঁত ধরে দেখবে কিন্তু।
হ্যাঁ দাঁত ধরে দেখে নিবি, দুই দাঁত।
আচ্ছা, দুই দাঁত।
হ্যাঁ এটা প্রথম বাচ্চা দিয়েছে।
কত নম্বর বাচ্চা? প্রথম বাচ্চা।
হ্যাঁ এটা ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? সঙ্গে ষাঁড় বাচ্চা।
এটা বাচ্চা তো দেখেন দর্শক ভাই দেখুক বাচ্চাটা দেখছেন, ওরা অনেক বড় বাচ্চা, অনেক সেই দশ দিন হয়েছে।
আচ্ছা, অনেক বড় বাচ্চা। বাচ্চা বয়স কতদিন? দশ দিন।
হ্যাঁ এই সেই বাচ্চা।
ষাঁড় বাচ্চা। আচ্ছা, দুধ আছে কিরকম গাভীটার?
দুধ হবে ঠান্ডা আঠারোশো।
দুই বেলা আঠারো লিটার।
হ্যাঁ হ্যাঁ বোধ করি সরজমিনে আসে দেখা দেখে নেবে, ঠিক আছে।
বোস করে কিন্তু দেওয়া লাগবে ইজাজুল ভাই। আচ্ছা, সরজমিনে এসে বোস করে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ বোধ করে দেখে শুনে নেবে।
দাম রাখছেন কিরকম এটার?
এক লাখ পঁয়ত্রিশ হাজার নেবো, পঁয়ত্রিশ আঠারো লিটার দুধের করে।
এক লক্ষ পঁয়ত্রিশ, বাচ্চা সহ আঠারো লিটার। দরদাম মতো সুযোগ সুবিধা আছে, দরদাম কত দর্শক ভাই নিতে পারবে।
হ্যাঁ হালকা সুযোগ আছে, নিতে পারবে।
আচ্ছা, পাশে আটটা গাভী দেখতেছি ভাই, সাদা কালো মাঝারি বডির গাভী, কি জাতের এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান, দুই দাঁত এটি।
হলস্টেইন ফ্রিজিয়ান। দাঁত বয়স কিরকম এটার? দুই দাঁত।
হ্যাঁ দুই দাঁত।
বকনার থেকে গাভী হয়েছে সবে মাত্র।
হ্যাঁ গাভী হয়েছে দেখেন দর্শক ভাই দেখুক, দেখছেন এই দেখেন অরিজিনাল বান দেখেন, যে কোনো মা বোন আরামে দোয়াবে, অরিজিনাল বান।
আচ্ছা আচ্ছা, মা বোনরা আরামে ধরবে, একদম কল কল করে দুধ দহন করবে
হ্যাঁ এই দেখেন, দেখছেন বান করে একবারে কল কল করে কিছু বলবে না, ঠিক আছে। যে কোনো মা বোন দোয়া বসে রাখবি, কিছু বলবে না।
মাশাআল্লাহ।
দেখেন বাচ্চা, বকনা বাচ্চা, এই দেখেন বাচ্চাটা কি দেখছেন, এই দেখেন পনেরো দিন বাচ্চার বয়স, পনেরো দিন।
দুই দাঁতের গা বকনা বাচ্চা, দেখি এইটা করে দেন। বকনা বাচ্চা, বাচ্চার বয়স পনেরো দিন মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভী এবং বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ দাম নেবে এক লাখ চল্লিশ হাজার, চল্লিশ, পনেরো লিটার।
দাম রাখছেন কিরকম এটার? এক লক্ষ চল্লিশ। দুধের গ্যারান্টি পনেরো লিটার।
হ্যাঁ
যারা নিতে চায় দুধ দহনের সুযোগ সুবিধা আছে, দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ সব সুবিধা আছে, যে কোনো দর্শক ভাই আসে দেখে শুনে নেবে, ঠিক আছে।
আচ্ছা, পনেরো লিটার দুধ দাম কত বলেন ভাই?
এই দেখেন গ্যারান্টি চল্লিশ হাজার, চল্লিশ।
এক লক্ষ চল্লিশ। দর দামের সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ হালকা শুধু কথা, আরো দশটার প্রতি থেকে গরু নিবি দর্শক ভাই সরজমিনে চলে আসবে কিনতে।
আচ্ছা, পাঁচশো আট গাভী দেখতেছি ভাই, এটা কি জাতের?
এটা হলস্টন ফ্রিজিয়ান, চার দাঁত বয়স।
হলস্টেইন ফ্রিজিয়ান, দাঁত দাঁত বয়সে চার দাঁত।
হ্যাঁ, দাঁতা চারটে, চার দাঁত,
আচ্ছা, চার দাঁতে কত নম্বর বাচ্চা?
সেকেন্ড বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা।
হ্যাঁ, এই দেখেন বাচ্চা দেখেন, বকনা বাচ্চা, বাচ্চাটা দেখেন, এই দেখেন দর্শক ভাই দেখো, সাত দিন বয়স, চার বয়স, সাত দিন।
বাচ্চাটা তুলে দেন দেখি ভালোভাবে দেখে। আচ্ছা, সঙ্গে বকনা বাচ্চা, বাচ্চার বয়স সাত দিন। আচ্ছা, খুবই সুন্দর, চার দাঁতের গাভী, দ্বিতীয় রাউন্ড বাচ্চা।
হ্যাঁ, চার দাঁতের গাবে এটি।
দুধ আছে কিরকম বর্তমানে?
দুধ আছে দুবেলা চোদ্দ লিটার গ্যারান্টি।
দুই বেলা চোদ্দ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, এই দেখেন জায়গা থাকতে হবে, দুধের জায়গা থাকতে হবে দর্শক ভাই দেখুন, ঠিক আছে।
আচ্ছা, বুঝ করে কিনে দেওয়া লাগে ভাই।
হ্যাঁ, বুঝ করে সকাল বিকাল থেকে দোয়া নেবে।
আচ্ছা, দাম রাখছেন কিরকম এটার?
এটা এক লাখ পঁচিশ হাজার নেবো।
এক লক্ষ পঁচিশ, চোদ্দ লিটার দুধ।
হ্যাঁ, চোদ্দ লিটার দুধ, হালকা কিছু কম হবে, কম হবে।
কম হয় না ভাই? হালকা কিছু বিশ করে দেন।
যারা আপনার কথাই জান দিয়ে দিলাম।
আচ্ছা, এক লক্ষ বিশ, চোদ্দ লিটার দুধ, সঙ্গে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা,
আচ্ছা, সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাইদেরকে দেখাই।
চলেন যাই।
পরবর্তী আর একটা গাভী দেখতেছি ভাই, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, দুই দাঁত এটাও।
আচ্ছা, এটা দাঁত বয়স কিরকম? দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত, প্রথম বাচ্চা, ষাঁড় বকন বাচ্চা, বকনা বাচ্চাই দেখেন, বাচ্চার বয়স দশ দিন, দশ দিন।
আচ্ছা, দুই দাঁতে তো প্রথম বাচ্চা তো না? সঙ্গে কি বাচ্চা? সঙ্গে বকনা বাচ্চা। বাচ্চা বয়স কতদিন? দশ দিন। মাশাআল্লাহ, গাভীটা কিন্তু অনেক বড় গাভী, দুই দাঁতের গাভী, এবং সঙ্গে আছে বকনা বাচ্চা।
অনেক বড় গাভী, দুই দাঁতের গাভী, আরো কত বড় হবে দর্শক ভাই দেখিলে জাত মানটা।
দুধ আছে কিরকম বর্তমানে?
হ্যাঁ, দুই বেলাতে ষোলো লিটার দুধ আছে, এটা ষোলো লিটার দুধ আছে দেখেন।
দুই বেলাতে ষোলো লিটার। বুঝ করে কিন্তু দেওয়া লাগবে।
হ্যাঁ, বুঝ করে দুবাই দেন, সকাল বিকাল দর্শক ভাই দোয়া নেবে।
সকাল বিকাল থেকে দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ, দোয়ান করে নেবে, ঠিক আছে, আর কিছু বলবে না।
সকালের একটা কিরকম হবে?
সকালে এক টানে দশ, বিকালে পাঁচ,
আচ্ছা, দশ, বিকেলে পাঁচ, সব মিলে পনেরো থেকে ষোলো লিটার দুধের গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে।
দাম রাখছেন কিরকম?
এক লাখ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ, ষোলো লিটার দুধ।
হ্যাঁ,
জানিতে কথা বলার তো সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, সুখ সুবিধা আছে, নিতে পারবে।
আচ্ছা, দরদাম করে দর্শক ভাই নিতে পারবে। সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাইদেরকে দেখাই।
চলেন যাই।
ভাই আর একটা গাভী দেখতেছি ভাই, খুবই সুন্দর গাভী, সাদা কালো। কি জাতের ভাই এটা?
এটা হলস্টন ফ্রিজিয়ান, দাঁতে দুইটা, সাত মাস গাব আছে, সাত মাস গাব আছে।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান, সাত মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, প্রেগনেন্ট, এখনো বর্তমানে দুই বেলা ছয়শো দুধ আছে, ছয় লিটার দুধ আছে, ছয় মাসে সাত মাস প্রেগনেন্ট।
আচ্ছা, দাঁত বয়সে দুই দাঁত, দুই বেলা ছয় লিটার দুধও আছে, সাত মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ
আচ্ছা, মাশাআল্লাহ, দুধ আছে বর্তমানে ছয় থেকে সাত লিটার।
হ্যাঁ, সাত লিটার।
আবার সাত মাসের প্রেগনেন্ট আছে। দাম রাখছেন কিরকম এটার?
এটা এক লাখ ষাট হাজার টাকা, ষাট।
এক লক্ষ ষাট। দর দামে সুযোগ সুবিধা আছে।
হালকা কিছু সুযোগ আছে, কানেকশন আরো ছিল, ওইগুলা বিক্রি করে হাটের সময় বেশি কথা বলবা না, দর্শক ভাই গল্প করে কথাই শেষ করতে।
আচ্ছা, এই ছিল সত্যি কালেকশন। আচ্ছা, আরও ছিল। আচ্ছা আচ্ছা, পরিচিত দর্শকদের সংক্ষেপে কিছু বলতেন।
আসলে হাটে কিছু বলবো না, দর্শক ভাই আমার জিনিস দেখে নেবে, ঠিক আছে।
আচ্ছা
এখন কথা বলার সময় না, ফার্মে হলে কথা বলা যায়, ঠিক আছে।
আচ্ছা, সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন হাটে তাই বলেন।
হাটে আসলে গরুর সরজমিনে দেখবে, একবার দশ বার দেখি সারি দুয়ান করা, দুয়ান টুয়ান করে নেবে, বায়না লাগবে না আমার গরু গরু কিনতে আসলে।
দরদাম জি। আচ্ছা, দ আচ্ছা, দুধ দহন করার পর কথায় কাছে মিল বলে নেবেন, না হলে নেওয়ার দরকার নাই কে।
হ্যাঁ না, আর যদি কোনো দর্শক ভাই কয় যে পাঁচ হাজার দশ হাজার বায়না দেন আসি নেবেন, তাহলে বাংলাদেশে কোনো ভাইজান বায়না না দেয়, তাহলে মনে করতে পাঁচ দশ হাজার যে বায়না নিবি সে মনে করবে না বায়নাই মায়ের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর যে লোক কবিতে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দেন, ওই গরু থুয়ে পৃথিবী যাতারবে না, টাকা মরবে না, টাকা ওর উঠে যাবে।
আচ্ছা, অনেক সুন্দর,
কারণ কি জানেন, গরুওয়ালা থানীয় গরুওয়ালা সেটি বেশি টাকা যাবে, আর যার গরু নাই সে বলবে ভাই পাঁচ হাজার দেন দশ হাজার দেন, ঠিক আছে।
অবশ্যই।
গরুওয়ালা জানে না, যা ভিডিও করে দেখা দেয়, ঠিক আছে।
আচ্ছা, তারপর বায়না দেওয়ার থেকে সর জি
এগুলা দীর্ঘদিন আমার কাছে থাকবে, আমার গরুর ছবি ভিডিও আমার সাথে তুলে মিলা নেবে, ঠিক আছে।
আচ্ছা, তারপর বায়না দেওয়ার থেকে সরজমিনে এসে দেখে শুনে নেওয়াটাই বেটার।
দেখি শুনে নিলে ওইটি আরো ভালো হবে। দর্শক ভাই, zero one three zero five four zero two nine seven six দুইটাই আছে।
আচ্ছা, ফোন নাম্বারটা বলতেন। এই হোয়াটসঅ্যাপ দুটি আছে। অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল এবং অনেক সুন্দর সুন্দর কথা বললেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।